এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন টিভি সকাল ইউটিউব চ্যানেল। আর এই মুহূর্তে পূর্ব মেদিনীপুর জেলার 2026-এর বিধানসভা নির্বাচনে কোন দল জিততে পারে? একদিকে তৃণমূল, অন্যদিকে বিজেপি। পূর্ব মেদিনীপুর জেলা শুভেন্দু অধিকারীর গড়ে ফের কি চমক, কোন দলের বাজিমাত হবে? শেষ পর্ব পর্যন্ত দেখা যাচ্ছে যে পূর্ব মেদিনীপুরে একচেটিয়া, অর্থাৎ আমরা বলতে পারি সেখানে শুভেন্দু অধিকারীর দখলে কি যাবে, সেটাই যদি স্পষ্ট হয় তাহলে রাজ্যের শাসক দল তৃণমূলকে 2025-এই খেলা কি দেখাতে পারবে শুভেন্দু অধিকারী, কতটা স্পষ্ট হবে? এই আমরা যদি অনুপাতে 16টি বিধানসভা অনুযায়ী তথ্য বিশ্লেষণ করে যদি দেখি, তাহলে দুটি লোকসভা আসন অনুযায়ী তো বিজেপির দখলে গিয়েছে, অর্থাৎ এই যে কাঁথি এবং এই তমলুক, এই দুটি লোকসভা আসন বিজেপির দাপটে কিন্তু দখলে থাকলেও রীতিমতো সেই জেলাটি পার্ট 1 পার্ট 2 করে জনমত সমীক্ষা প্রথম সার্ভে যে রিপোর্ট টিভি সকাল ইউটিউব চ্যানেল আপনাদের সঙ্গে আমরা প্রতিক্রিয়া বা প্রতিবেদনগুলি যখন তুলে ধরছি তখন ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। একদিকে তৃণমূল 1 ইঞ্চি জমি ছাড়তে রাজি নয়, স্বাভাবিকভাবে তেমনিও শুভেন্দু অধিকারী বিজেপির মণ্ডল নেতা ও কার্যকর্তাদের নিয়ে 1 ইঞ্চি জমি তারাও কিন্তু ছাড়তে রাজি নয়। তবে বিশেষ করে 10 প্লাস পেতে পারে, 10টি আসনে কিন্তু এগিয়ে থাকতে পারে বিজেপি এবং বাকি আসনটা পেতে পারে তৃণমূল কংগ্রেস। এবং বামেরা সেখানে আসন কোনো রকমে খাতা খুলতে পারছে না। তবে স্বাভাবিকভাবে যদি খুব জোর যদি হয়, ভাগ্যের যদি জোর হয়, তাহলে একটি আসনে কি বামেরা সেই রকম কি ফ্যাক্টর হতে পারবে হলদিয়ায়, সেটাও কিন্তু একটা দেখার বিষয়। যেমনি নন্দীগ্রামে শুভেন্দু অধিকারী বনাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই হয়েছিল বিগত 5 বছরে, তেমনি 2026-এর বিধানসভা নির্বাচনের একেবারে টক্করে টক্করে লড়াই হতে পারে। শেষ পর্ব পর্যন্ত কি বিজেপির দখলে যাবে, এটাই কিন্তু একেবারে স্পষ্টভাবে একেবারে বলাই যেতে পারে। দর্শক বন্ধুগণ, টিভি সকাল ইউটিউব চ্যানেলটি প্রথম থেকে শেষ পর্ব দেখবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, পূর্ব মেদিনীপুর জেলার যে বুথ ফেরত জনমত সমীক্ষা 2026-এ যে রিপোর্ট তথ্য অনুযায়ী সেখানে বিজেপি কিন্তু 10টি আসনে জয় হতে পারে বলে এমনটাই খবরের ইঙ্গিত, এবং বাকি আসনে কিন্তু তৃণমূল কংগ্রেসের জয় হওয়ার চান্স, কিন্তু বাকি কিন্তু টেক্কা দিচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে পার্ট 1 পার্ট 2 করে প্রতিটি জেলা ভিত্তিক আমরা এই জনমত সমীক্ষা সার্ভে রিপোর্ট তথ্য বিশ্লেষণ করে তুলে ধরব। একদিকে যেমন সমবায় নির্বাচনে ভোট হচ্ছে, তেমনি শাসক দল কখনো জয় হচ্ছে, কখনো বিরোধী জয় হচ্ছে। একেবারে জেলায় জেলায় কেন্দ্রীয় বাহিনী দিয়ে কিন্তু সমবায় ভোট, কেননা মহামান্য আদালত সুপ্রিম কোর্টের বিচারপতি সেটাই নিয়ে তথ্য বিশ্লেষণ করে কেন্দ্রীয় বাহিনীর অধীনে কিন্তু ভোট গ্রহণ করার জন্য অনুরোধ জানিয়েছেন। তবে 2026-এ বাংলার মসনদ 148টি আসন পেতে হবে। তবে পূর্ব মেদিনীপুর জেলার কোন দল ক্ষমতায় ফিরবে, এই জেলা কার দখলে, শুভেন্দু অধিকারীর যে গড়, শিশির অধিকারীর যে জেলা একসময় দাপট, সেই বিজেপির দাপটটা কতটা 26-এ পরিস্থিতি দেখার বিষয় সেটাই।